আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, নতুন বাংলাদেশ, নতুন নতুন দিবস, নতুন স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে নতুন নতুন দিবস উদযাপন আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন। এই যে গত জুলাই অভ্যুত্থানের পরে এই সরকার গঠিত হওয়ার পরে এই ছাত্র নেতারা তাদের মধ্যে থেকে কেউ কেউ এবং অনেকেই দ্বিতীয় স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা বলে একটি এবং এই গণ অভ্যুত্থানকে বিপ্লব বলে প্রচারণা করার চেষ্টা করছে এবং জুলাই সনদ সহ আরো অনেক দাবি এখন পর্যন্ত তাদের রয়েছে। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সরকার তিনটি নতুন দিবস সংযোজন করেছে, তিনটি জাতীয় দিবস। নতুন দিবস বললে ভুল হবে, তিনটি জাতীয় দিবস। এর আগে আমাদের তিনটি জাতীয় দিবস ছিল, যেমন ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর এবং শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি। তো অনেকেরই প্রশ্ন, আমাদেরও প্রশ্ন যে এই তিনটি দিবস জাতীয় দিবসকে আহ ছোট করার জন্য বা এর সমান্তরালে আরো তিনটি দিবসের আবির্ভাব করা হলো কি? দর্শক, প্রশ্ন হচ্ছে এই যে তিনটি দিবসের কথা বললাম, এর সাথে বাংলাদেশের আর কোনো জাতীয় দিবসের তুলনা কি করা চলে বলে আপনারা মনে করেন? নতুন তিনটি জাতীয় দিবস কি কি? প্রথমটি হচ্ছে ষোলো জুলাই শহীদ আবু সাইদ দিবস। এই আবু সাইদের মৃত্যু নিয়ে এখন পর্যন্ত অনেক ধরনের তর্ক বিতর্ক যেখানে রয়েছে, আবু সাইদ কি আসলেই শহীদ হয়েছিল পুলিশের গুলিতে? এখন পর্যন্ত এটি কিন্তু প্রমাণিত না। তারা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত দাবি করছে আবু সাইদ রক্তক্ষরণে মারা গিয়েছে, এটি মোটামুটি স্পষ্ট। আবু সাইদের মাথায় যে আঘাত ছিল, সেই আঘাতের পরে তাকে তার বুকে যদি গুলি লেগেই থাকে, গুলি লাগার পরে সেখান থেকে রক্ত বের হওয়ার কথা এমন চিহ্ন আমরা দেখিনি গুলি লাগার মতো। তারপরেও তার তাকে দীর্ঘ সময় হাসপাতালে নেওয়া হয়নি, এগুলো নিয়ে নানা ধরনের বিতর্ক রয়েছে। সেই সময় আবু সাইদ কোথায় ছিল, কেন তাকে এত দীর্ঘ সময় হাসপাতালে নেওয়া হলো না, নানান প্রশ্ন। এবং এটি একটি অমীমাংসিত বিষয়, এটি তদন্ত সাপেক্ষ বিষয়। বিষয়টি আগে মীমাংসিত হওয়ার পরে এ ধরনের একটি সিদ্ধান্ত নিলে ভালো হতো বলে অনেকেই মনে করেন। আপনারাও কি এমনটি মনে করেন যে এই বিষয়টি একটি মীমাংসিত বিষয়?
এরপরে পাঁচই আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস। ভালো, তাহলে নব্বই গণ অভ্যুত্থানে কি দোষ ছিল? সেখানেও তো একটা দিবস আসার দরকার ছিল। আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আটই আগস্ট শপথ গ্রহণ করেছেন, এর জন্য আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস। বাহ, চমৎকার। এ পর্যন্ত তাহলে যতগুলো সরকার শপথ গ্রহণ করেছে সেই সবগুলোই কি একটি করে নতুন দিবস হবে, নাকি শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসই একমাত্র নতুন বাংলাদেশের চমক? কারণ উনি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন। বিশেষ একটি গোষ্ঠী, বিশেষ মহলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, এমনটি অনেকে মনে করেন। এর জন্যই কি এটিকে নতুন বাংলাদেশ দিবস বলা হবে বলে আপনারা মনে করেন? না হলে আটই আগস্ট কি কারণে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা হবে বলে আপনারা মনে করেন? এর কি কোনো কার্যকারিতা রয়েছে? যেখানে বাংলাদেশে এখনো আইনের শাসনকে প্রতিষ্ঠা করার জন্য ন্যূনতম উদ্যোগ এই সরকারের নেই। এই সরকার আসলে নতুন করে বাংলাদেশকে কি উপহার দিয়েছে? বিগত সরকার পতনের পরে মানুষ আশান্বিত হয়েছিল যে নতুন কিছু হয়তো হবে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যখন একটি নতুন সরকার গঠিত হলো, তখন অধিকাংশ মানুষই আহ বা অনেকেই বুকে আশা বেঁধেছিল হয়তো ভালো কিছু হতে যাচ্ছে। কিন্তু আসলে এই সাড়ে দশ মাসে আমরা কি পেলাম? বাংলাদেশে বিনিয়োগ সর্বনিম্ন রেকর্ড করেছে, বিনিয়োগ শূন্যতা, জিডিপি প্রবৃদ্ধি বিগত পঁচিশ বছরের মধ্যে সর্বনিম্ন, বেকারত্ব বেড়েছে, নতুন করে দরিদ্র, অতি দরিদ্র আরো তিরিশ লক্ষ মানুষ হতে যাচ্ছে, এটি বিশ্ব ব্যাংকের তথ্য। আর বড় বড় গল্প, বড় বড় বিনিয়োগের স্বপ্ন দেখানো, বাংলাদেশে সবাইকে উদ্যোক্তা হওয়ার কথা শোনানো, শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। এই হচ্ছে নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশের জন্য আটই আগস্টকে বলাই যেতে পারে নতুন বাংলাদেশের নতুন বাংলাদেশ দিবস এটি ঘোষণা করা যেতে পারে। কারণ যেই নতুন বাংলাদেশে আমরা ধীরে ধীরে ঢুকতে যাচ্ছি, যেই নতুন বাংলাদেশের আবির্ভাব হচ্ছে, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের ইতিহাস এবং মুক্তিযুদ্ধকে খাটো করা, ইতিহাসকে বিকৃত করার সর্বরকম চেষ্টা যা করা যায়, যা করণীয়, এই সরকার সবই করছে, কোনোটি বাকি রাখছে না। আর ওই যে বিশেষ একটি মহলের এজেন্ডা বাস্তবায়ন করা, আমাদের কে নিয়ে যে নীল নকশা পশ্চিমারা এঁকেছে, সেই নীল নকশা বাস্তবায়ন করাই এই সরকারের মূল উদ্দেশ্য। অনেকেই এমনটি মনে করেন এবং আমরাও এমনটি মনে করি। এটি এখন প্রমাণিত, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। সরকার এসেছে, সরকারকে আনাই হয়েছে। জুলাই আন্দোলন হয়েছিল একটি নীল নকশার আন্দোলন, সাধারণ মানুষেরও অংশগ্রহণ ছিল। সাধারণ মানুষ যদি জানতো এই আন্দোলনের মাধ্যমে এই ধরনের একটি নীল নকশার বাস্তবায়ন করা হবে, নিঃসন্দেহে সাধারণ মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করত না। এই নিঃসন্দেহে মানুষ এই আন্দোলনে তাহলে অংশগ্রহণ করত না। এবং এই আন্দোলনে করতে গিয়ে মানুষ, সাধারণ মানুষের যে যন্ত্রণা বা স্যাক্রিফাইস, সেগুলোকে সরকার এখন তারা এটাকে পুঁজি করে তাদের সামনের দিনের রাজনীতি করছে না। কথায় কথায় জুলাই শহীদ, জুলাই শহীদ, জুলাই যোদ্ধা, অথচ এই জুলাই যোদ্ধাদের বা জুলাই আন্দোলনের প্রকৃত একটি তালিকা এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জানেন, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশন যেটি আছে, তথাকথিত এই জুলাই শহীদরা সেটিকে একটি অংশকে সেটি দখল করে রেখেছে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। সাধারণ রোগীরা সেখানে চিকিৎসা পাচ্ছে না, তারা সুস্থ হয়ে যাওয়ার পরেও তারা এটিকে দখল করে রেখেছে। কেন? ওই যে তারা জুলাই যোদ্ধা। মবের রাজত্ব, একটি অরাজক বাংলাদেশ চলছে। বাংলাদেশের ইতিহাসে এমনটি শুনেছেন কখনো, একটি পুলিশ সদর দপ্তরে তালা ঝুলিয়ে দেওয়ার মতো সক্ষমতা রাখে? গত শুক্রবার খুলনায়, আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন, খুলনাতে একজন আসামিকে কেন্দ্র করে খুলনা পুলিশ সদর দপ্তরে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ যে জুলাই আন্দোলনে অভিযুক্ত একজন পুলিশ কর্মকর্তাকে পুলিশ ছেড়ে দিয়েছে, এর জন্য পুলিশ সদর দপ্তরে তালা ঝুলিয়ে দিতে হবে। কি আজব এক দেশে আমরা বসবাস করছি। মানে সেই কথা বলতে হয় যে সত্যি সেলুকাস, কি বিচিত্র দেশ, আসলেই বিচিত্র দেশ, সব সম্ভবের দেশ।
সরকার যা চাইবে এবং সরকারের মদতপুষ্ট এই তথাকথিত ছাত্র নেতা এবং কিংস পার্টি খ্যাত তাদের যে সমন্বয়করা রয়েছে, তারা যাই বলবে, যা চাইবে সেটি হবে এই দেশে। এমনটি হচ্ছে, কিন্তু এমনটি কি হওয়ার কথা ছিল? দর্শক, এই প্রশ্ন রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।